পটুয়াখালীর গলাচিপায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ টহল অভিযানে ছয়টি ভিন্ন ব্র্যান্ডের বিপুল পরিমাণে সিগারেট উদ্ধার করা হয়েছে।
মূসক 6.3 না থাকায়, পাশাপাশি এই ব্যান্ড রোলগুলো নিয়ে কিছুটা সন্দেহ থাকায় প্রায় 50,000 শলাকা সিগারেটের আমাদের কাস্টমসের পক্ষ থেকে জব্দ করা হয়েছে।
এসব সিগারেটের আনুমানিক বাজার মূল্য প্রায় ৩ লাখ টাকা। বুধবার রাত ১২টার দিকে পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পেয়ারা বাগান এলাকায় এ অভিযান চালানো হয়। এ সময় ব্যবসায়ী শাহাদত হোসেন শিমুলকে আটক করা হয়।
বসত বাড়িতে কিছু পণ্যের মজুত পাই, যেটি মজুতকরণের সপক্ষে মজুতকারী কোনো সঠিক তথ্য উপস্থাপন করতে পারেননি এবং তৎপ্রেক্ষিতে তার দোষ স্বীকারোক্তির ভিত্তিতে তাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সংশ্লিষ্ট ধারায় ৪০,০০০ টাকা অর্থদণ্ড আরোপ করা হয়েছে এবং আদায় করা হয়েছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় গলাচিপা থানায় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে ওসি মোহাম্মদ আসাদুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। পরে রাত সাড়ে ৮টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান মোবাইল কোর্ট পরিচালনা করে অভিযুক্তকে ৪০ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে ২০ দিনের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন। তবে জরিমানা পরিশোধ করায় তাকে ছেড়ে দেওয়া হয়। উদ্ধারকৃত সিগারেটগুলো হলো King brand, Popular, Enjoy Night, Glory of Hollywood, Lucky Seven O Dubai. এসব সিগারেটের অনুমোদিত ব্র্যান্ডরোল না থাকায় এবং ভ্যাট শুল্ক ফাঁকির প্রমাণ মেলায় কাস্টমস ও ভ্যাট বিভাগ সিগারেটগুলো পরীক্ষার জন্য জব্দ করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, আটককৃত ব্যক্তি বৈধ প্রক্রিয়ায় সিগারেট মজুত করেনি, এজন্য আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে।